পুজো মানেই জমিয়ে আনন্দ আর চুটিয়ে পেট পুজো। খাদ্যরসিক বাঙালির পুজো মানেই রকমারি জিভে জল আনা খাবার দিয়ে পেট পুজো। পুজো হবে আর ভুরিভোজ হবে না, এমনটা তো আর হয় না। পুজোর চারটে দিন তাই উৎসবের আনন্দে মেতে ওঠার পাশাপাশি জমিয়ে খাওয়া দাওয়ার পরিকল্পনা থাকে সবার। তাই বাঙালির সব থেকে বড় উৎসবে একদম ঘরোয়া বাঙালিয়ানা ভুরিভোজের আয়োজন বোলপুরে। দেরি না করে চলে আসুন বোলপুরের রবীন্দ্রবীথি বাইপাস নতুন পুকুরের কাছে ফুড কানেক্টে। সকালে আপনি পেয়ে যাবেন চা থেকে শুরু করে কফি। দশটার টিফিনে থাকছে ডিম টোস্ট, আলুর দম, পুরি পরোটা। দুপুরে পেয়ে যাবেন ভেজ থালি। সন্ধ্যায় roll, chowmein, fried rice, chilli chicken, chicken pakora সহ বিভিন্ন চিকেনের আইটেম। যোগাযোগ করুন বোলপুরের রবীন্দ্রবীথি বাইপাস নতুন পুকুরের কাছে ফুড কানেক্টে। আমাদের নম্বর নয় ছয় চার এক আট দুই চার পাঁচ দুই পাঁচ।